চাচি ভাতিজার প্রেমে পড়েছে। আসলে এবার তাদের মুখে আমরা বিষয়টা ক্লিয়ার করব। তারা একদম ওপেন ক্যামেরার সামনে এসেছে, তারা বর্তমানে স্বামী স্ত্রী। আরেকটু জোরে বলুন। আজ জানি আপনি শারীরিকভাবে অসুস্থ, আসলে কি ঘটনা ঘটেছিল? লজ্জা পাচ্ছে, আসলে কি ঘটেছিল? আপনার নামটা বলেন একটু প্রথমে।
আমার নাম
বিষয় নিয়ে কেমন একটু জানি না। আমি আর আগে প্রপোজ।
আচ্ছা,
বাবার ভাই চাচা আর চাচার স্ত্রী সে যেন মায়ের সমতুল্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, আমার প্রিয় কলিজার ভাইয়েরা, আজকে এই ভিডিওটি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখতেছেন। দর্শক শ্রোতা, আমি জানি আমার প্রিয় কলিজার ভাইয়েরা, বিশেষ করে প্রবাসে যে ভাইয়েরা থাকে, আমার ভিডিওগুলো তারা বেশি দেখে। দর্শক শ্রোতা, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। হয়তো আমার কথাবার্তা হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু যে কথাগুলো বলবো এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আমাদের সমাজে এমন কিছু নিকৃষ্ট লোক আছে, আমাদের সমাজে এমন কিছু জঘন্য ব্যক্তি আছে যে তাদের কথা যদি আপনাদেরকে বলতে চাই, আসলে এটা মুখে উচ্চারণ করাটাও খুবই কষ্টকর। চাচার স্ত্রী, শুরু থেকে বলছিলাম, চাচার স্ত্রী কিন্তু মায়ের সমতুল্য, আর সেই মাকে নিয়ে এই ধরনের কাজ করছে এবং দীর্ঘদিন ধরে তারা একে অপর হয়ে এই ধরনের কাজ তারা চালিয়ে গেছিল। আর এই চাচা ছিল কিন্তু প্রবাসে। এখন ঘুরে ঘাড়ে সেই একই কথায় আসতে হয়, প্রবাসী। এই প্রবাসী যে ভাই ছিল, তার সেই ভাইয়ের স্ত্রীটা বাড়িতে ছিল, আর তার বড় ভাইয়ের ছেলে ছিল, সেবি খুবই বড়, অর্থাৎ কলেজে পড়া, কলেজ পড়ুয়া একটা অ্যাডাল্ট ছেলে বাড়িতে ছিল, বিয়ের যোগ্য। তাকে বিবাহ না করে, অর্থাৎ তার বাবাও প্রবাসে রয়েছে, অর্থাৎ চাচির সাথে এক ধরনের অবৈধ সম্পর্ক হয়ে যায়। এভাবে অনেক দিন চলতে থাকে। বাড়িতে তার বৃদ্ধ মা আছে, তার কথা কেউ শোনে না। গ্রামের লোকজন যদিও বা জানাজানি হয়, এই কথাগুলো তারা সেই চাচা আর ভাস্তে সে মেনে নিতে পারছিল না। চাচা ওদিক থেকে প্রবাসে থাকে, মানে শরীরের মধ্যে আলাজালা থাকতেছে, ইচ্ছা করলে বাড়ি আসতে পারে না, আর বাড়ি আসলেই ভাস্তেকে যে কোনো একটা কিছু করে বসবে, কি ধরনের কাজ করতে পারে ইতিমধ্যে আপনারা হয়তো অনুভব করতে পারতেছেন। এবং তার স্ত্রীর সাথে, তার চাচির সাথে যে অবৈধ সম্পর্ক একাধিকভাবে করতেছে এবং দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে, কারোর কথা মানতেছে না। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ করে সেই চাচা বাড়ির থেকে, প্রবাসের থেকে বাড়ি চলে আসলো। বাড়ি আসার পরে ঘটলো যে ঘটনা, এখন সেই ঘটনা আপনারা শুনলে হয়তোবা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে আমি শুরু থেকে বলছিলাম এমন কিছু নিকৃষ্ট ব্যক্তি আছে যা তাদের কথা যদি প্রকাশ করা হয় সেটাও লজ্জা লাগে। প্রিয় দর্শক, এই চাচা যে স্ত্রী, সেই চাচি এবং সেই ভাইস্তে, তারা বাড়ির থেকে পালিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং কি বাড়ির থেকে পালিয়ে চলেও গেছে। তার ৮ বছরে একটি মেয়ে রয়েছে এই চাচির, অর্থাৎ সেই চাচিকে নিয়ে সে বাড়ির থেকে যখন পালিয়ে চলে আসলো, তার গ্রামের যে মুরব্বীরা ছিল, তার ফ্যামিলির যে মুরব্বীরা ছিল, তার বাবা মা ছিল, তারা খুঁজতে খুঁজতে যেমন পাগল হয়ে গেল। যখন চাচিকেও পাওয়া যাচ্ছে না, তখন এক প্রকারের ভেবে নিল যে সে হয়তো তার চাচিকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে চলে গেছে। দর্শক শ্রোতা, এরপরে যে কি ঘটনা হলো আপনারা ভিডিওতে দেখবেন। ভিডিওতে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর যদি কিছু বুঝেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই যাবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
চাচি ভাতিজার প্রেমে পড়েছে। আসলে এবার তাদের মুখে আমরা বিষয়টা ক্লিয়ার করব, আসলে ঘটনাটা কি ঘটেছে। কারণ অনেকে অনেক ধরনের, অনেক অনলাইন, অনেক মিডিয়া অনেক অনেক ধরনের নিউজ করেছে, কিন্তু আসলে এখন আমরা সরাসরি সেই তাদের কাছে হাজির। আপনারা দেখতে তাদেরকে দেখে বুঝতেছেন যে আসলে চাচি ভাতিজার বয়সটা, কিন্তু আসলে এখানে লুকানোর কিছু নেই, কারণ তারা একদম ওপেন ক্যামেরার সামনে এসেছে। তারা বর্তমানে স্বামী স্ত্রী। আসলে এই বিষয়টা আমরা প্রথমে এই বোনটির কাছ থেকে জানবো, তারপরে আসলে শুনবো কি ঘটেছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, কেমন আছেন?
ভালো আছি।
আর একটু জোরে বলুন। আজ জানি আপনি শারীরিকভাবে অসুস্থ, আসলে কি ঘটনা ঘটেছিল একটু বিষয়টা যদি ক্লিয়ার করতেন। আচ্ছা, আমরা একটু তাহলে আপনার কাছ থেকে একটু জেনে আসি, আসলে উনি লজ্জা পাচ্ছে, আসলে কি ঘটেছিল। আপনার নামটা বলেন একটু প্রথমে।
আমার নাম সোহান।
সোহান, কি করেন আপনি?
পড়ালেখা করি।
পড়াশোনা করেন। আচ্ছা, কি ঘটেছিল একটু বলেন তো, একটু শুরুটাই বলেন। এই যে অনেকে বলছে আপনি আপনার চাচির সাথে প্রেম করেছেন, আসলে এই বিষয়টা আপনি ক্লিয়ার করে দেন।
আসলে চাচির সাথে প্রেম করা না, এটা আমার এসে বলছিল একটা সময় যে আমার কাছে ভালো লাগে।
আপনার সাথে প্রথম তার পরিচয়টা কবে?
হ্যাঁ, ফেসবুকে পরিচয় হয়েছিল। পরে এই জায়গাতে এসে বলতো যে আমার ভালো লাগে, কিন্তু আমি তার পাত্তা দিতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে একটা সময় সে অনেক আমাকে বুঝাইছে, পরে আমি তারে মানছি।
আচ্ছা, এটা পরিচয় আপনি বলেন, আপনার মানে কিভাবে ঘটনাটা ঘটেছে, আসলে পুরো বিষয়টা যদি ক্লিয়ার করেন এটা আপনার জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো। যেহেতু এখন আপনি আপনাদের বাসায় আছেন আপনার স্ত্রীকে নিয়ে, তো এই বিষয়টা যদি একটু পরিষ্কার ক্লিয়ার যদি না করেন তাহলে আসলে আপনাদের নিয়ে একটা ভুল ধারণা থেকে যায়, বা দেখা গেছে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের নিউজ করবে।
আসলে বিষয়টা খোলাসা করেন।
তো এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন।
ওই তো এই চলতে থাকে, ঈদে হয়, ঈদের সামনে কথা হয়।
মানে কতদিন আগে আপনার সাথে তার সাথে প্রথম ফেসবুক পরিচয়?
9 মাস আগে।
9 মাস আগে আপনার সাথে ফেসবুকে পরিচয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে কথাবার্তা হইতো, আমি ও আমার বলতো যে আমার বিয়ে করতে হবে, আমি বলছিলাম হ্যাঁ আমি বিয়ে করবো তোমাকে। পরে বিয়ে করতে চাইছি, পরে আব্বু আম্মু একটু জানছিল যে মানে তার জন্য আব্বু আম্মু আমার বলছিল যে না অন্য কোথাও বিয়ে করাবো। পরে আমি তাদের বলছিলাম, তো তারা বলছে কোর্ট কামাজি সমস্যা হবে দিকে আমার বিয়ে করায় না। পরে পরে বলছি, পরে ও বলছে যে আমি তোমার বাসায় যেতে চাই।
আচ্ছা, একটা জিনিস, সে তো বিবাহিত ছিল, তাহলে তাকে আপনি বিয়ে করতে চেয়েছিলেন কেন?
যে সে বলছে আমারে যে আমি তারে ডিভোর্স দিতে পারবো, সে যে সঙ্গে চাইবো সে সঙ্গে দিতে পারবো।
মানে সে আপনাকে ভালো লেগেছে, মানে আপনাদের রিলেশনটা 9 মাস ধরে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা, সে যে একটা জিনিস বলতেছে সে আপনার চাচি হয় সম্পর্কে বা আপনার পাড়ারই মানে
চাচি বলতে আপন চাচি তো না, পাড়া প্রতিবেশী ওটা তো হয়।
পাড়া প্রতিবেশী।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন তো আপনার সে স্ত্রী, তো এই যে বিয়েটা কি তার অনুমতি ছিল, তার পরিবারের সম্মতিতে, নাকি সে আপনার বাড়িতে আসছে আর আপনার আইন অনুযায়ী যেভাবে নিয়ম কানুন সেভাবে বিয়ে করেছেন?
হুম। হ্যাঁ, আইন অনুযায়ী যেভাবে নিয়ম কানুন হয়েছে এইভাবে।
এভাবে বিয়ে করেছেন।
হ্যাঁ
আচ্ছা, ফেসবুক থেকে পরিচয়, তারপর আপনাদের দেখা সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়েছে।
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলুন।
আমার নাম ফরিদা ইয়াসমিন মিতু।
ফরিদা ইয়াসমিন মিতু।